দেখুন বন্ধুরা, এই ভিডিওতে কি হলো। কথা আছে না, যেখানে দেখিবে যাহা কুড়াইয়া লও তাহা, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই আপুটার সাথে সেম কাহিনীটাই হচ্ছে। উনি গিয়েছিল ডাস্টবিনে ময়লা ফেলতে, কিন্তু ওখানে গিয়ে দেখে অনেকগুলা গিফটের বক্স পড়ে আছে। তারপরে উনি কী করলো, খামগুলো উনি বাড়িতে আনলো। বাড়িতে এনে দেখে ওগুলার ভিতরে অনেকগুলা ডলার। তাহলে কি হলো, ওনার অনেকগুলা ডলার উনি বিনা পরিশ্রমে বিনা ইয়েতে পেয়ে গেল। একজনে বলা হয়, যেখানে যা দেখবে তা কুড়িয়ে নাও, হয়তো পেলেও পেতে পারো তোমার ওখানে অমূল্য রতন। তাই উনি খামগুলো জটপট বাড়িতে এনে একটা একটা করে খাম খোলা শুরু করছে, আর ওখান থেকে উনি কিছু ডলার কিছু পয়সা উনি পাচ্ছে। ওগুলা থেকে কিন্তু ওনার কিন্তু বিনা স্বার্থে অনেকগুলি ইনকাম হয়ে গেছে। আপনারা কে কে এরকম ইনকাম করছেন আমাকে একটু জানাবেন। বিনা পরিশ্রমে কেউ কেউ কখন এরকম ইনকাম করছেন? যদি যা জানা থাকে অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই আপুটার উৎসাহ দেখে কিন্তু আমার থেকে অনেক ভালো লাগলো যে উনি যদি বুদ্ধি করে এই খামগুলা না খুলতেন তাহলে কিন্তু উনি এতগুলা ডলার পেতেন না। তো আপনাদের সবার কেমন লাগছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন আর আমাকে কমেন্ট।